লেকটাউনে এক ব্যবসায়ীর ফ্ল্যাট থেকে 7 থেকে 8 কেজি সোনা উদ্ধার করলো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কে এই ব্যবসায়ী, কেনই বা তার বাড়িতে রেড পড়েছিল? সোনার হদিস তো মিলল, সোনা এলো কোথা থেকে জানা গেল? অনুপ রয়েছে আমার সঙ্গে। অনুপ, অনুপ শোনা যাচ্ছে? অনুপ কি আমার কথা শুনতে পাচ্ছে? লেকটাউনে এক ব্যবসায়ীর ফ্ল্যাট থেকে বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে, সঙ্গে উদ্ধার হয়েছে 7 থেকে 8 কেজি সোনা। কোন তদন্ত করতে গিয়ে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই 7 থেকে 8 কেজি সোনার ফ্ল্যাট পেল? কে এই ব্যবসায়ী? অনুপ রয়েছে আমার সঙ্গে ফোনে, কি জানতে পারছি আমরা অনুপ?
না, লেকটাউন যে বিলাসবহুল আবাসন, সেখানে কিন্তু ইতিমধ্যে ইডির পক্ষ থেকে গতকাল রাত থেকেই এই তল্লাশি অভিযান চলছে এবং গতকালকে ইডির একটি টিম বেরোলো, আরো একটি টিম সেখানে থাকে এবং সেখান থেকে এখনো পর্যন্ত 7 থেকে 8 কেজি প্রায় সোনার গহনা উদ্ধার হয়েছে, বিপুল পরিমাণ টাকা উদ্ধার হয়েছে ব্যবসায়িক ফ্ল্যাট থেকে এবং 7 থেকে 5টা বিলাসবহুল গাড়ি। মূলত যেটা জানতে পেরেছি, পুরো নিয়োগ দুর্নীতির মামলার যে টাকা, সেই টাকা কিন্তু তার যে ব্যবসার মাধ্যমে কিন্তু খাটানো হয়েছিল এবং এরপরেই বেশ কিছু তথ্য অনুযায়ী গতবার যখন ED raid করে সেখান থেকেই উঠে আসে কিন্তু এই ব্যবসায়ীর নাম। এরপরে গতকাল ইডির পক্ষ থেকে সেখানে হানা দেয় বিবেক ঝুনঝুনওয়ালা, তার ফ্ল্যাটে কিন্তু ইডির পক্ষ থেকেই তল্লাশি চলছে এবং সেখান থেকে 7 থেকে 8 কেজি সোনার গহনা এখনো পর্যন্ত উদ্ধার হয়েছে বলে জানতে পারা যাচ্ছে। অন্যদিকে বেশ কিছু টাকা উদ্ধার হয়েছে বিপুল পরিমাণ। এখন টাকার অ্যামাউন্ট কত ইডির পক্ষ থেকে স্পষ্ট করা হয়েছে, তল্লাশি অভিযান চলছে এবং গতকাল থেকে ইডির পক্ষ থেকে তাকে জিজ্ঞাসাবাদ এবং তার বাড়ি থেকে যে তথ্য পাওয়া গেছে আরো একটি লিঙ্ক পায় এবং সেই সবকটি জায়গা তল্লাশি অভিযান করার পরে ইডির পক্ষ থেকে এখনো জানতে পারা যাচ্ছে 7 থেকে 8 কেজি সোনার গহনা যেমন উদ্ধার করা হয়েছে, বিপুল পরিমাণ টাকা উদ্ধার করা হয়েছে। টাকার অ্যামাউন্ট এখনো স্পষ্ট নয়, টাকার পরিমাণ যদি বাড়বে সেই কারণে স্পষ্ট করা হচ্ছে না। এই ব্যবসায়ীর মাধ্যমেই কিন্তু একেবারে ব্যবসা ছিল, সেই ব্যবসার মাধ্যমেই পৌরসভার যে নিয়োগ দুর্নীতি মামলা, সেই টাকা কিন্তু একাধিক খাতে খাটানো হয়েছিল। সেই কারণে এই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি এবং এই তল্লাশি অভিযান কিন্তু দীর্ঘ গতকাল থেকে চলছে, এখনো অভিযান জারি রয়েছে এবং সেখান থেকে এই বিপুল পরিমাণ নথি যেমন উদ্ধার হয়েছে, সোনার গহনা উদ্ধার হয়েছে, ক্যাশ টাকা উদ্ধার হয়েছে।
আচ্ছা,
ইডির পক্ষ থেকে তল্লাশি অভিযান আরো কয়েক ঘন্টা চলবে এমনটাই স্পষ্ট করা হচ্ছে।
ধন্যবাদ। আর ওদিকে তারাতলায় এক ব্যবসায়ীর বাড়ি থেকে 1 কোটি 20 লক্ষ টাকা বাজেয়াপ্ত। কোন ব্যবসায়ী, তার বাড়িতে ইডির কেন অভিযান? অনুপ?
Taratala এক ব্যবসায়ীর বাড়ি থেকে টাকার পাহাড়, 1 কোটি 20 লক্ষ টাকা বাজেয়াপ্ত করলো ইডি। এই টাকার পরিমাণ আরো বাড়তে পারে বলে মনে করা হচ্ছে। অনুপ, এই ব্যবসায়ীকে কিভাবে তার কাছে এই টাকা?
ইতিমধ্যেই যে তারাতলা এলাকায় একটি জায়গা যেমন গৌতম ঢনঢনিয়া, তার ফ্ল্যাটে তল্লাশি চলছে গতকাল। এখানেও পৌরসভা নিয়োগ দুর্নীতির টাকা কিন্তু তার এই ব্যবসা যে কোম্পানি ছিল সেই কোম্পানির ব্যবসার মাধ্যমে খাটানো হয়েছিল এমনটা জানতে পারা যায়। এবং ইডির পক্ষ থেকে গতবারে যে অভিযান হয়েছিল সেখানে কিন্তু এই ব্যবসায়ীর নাম উঠে আসে এবং বিপুল পরিমাণ টাকা কিন্তু এই ব্যবসার মাধ্যমে লেনদেন থেকে শুরু করে প্রত্যেক খাতে টাকা খাটানো হয়েছিল। সেই কারণে ইডির পক্ষ থেকে এই তল্লাশি অভিযান গতকাল থেকে এবং সেখান থেকে এখনো পর্যন্ত 1 কোটি 20 লক্ষ নগদ টাকা উদ্ধার হয়েছে। এই ব্যবসায়ীর বাড়ি থেকেই মূলত উদ্ধার হয়েছে এবং টাকার যে পরিমাণ আরো বাড়বে এমনটা কিন্তু ইডির পক্ষ থেকে বলা হচ্ছে। ইতিমধ্যেই যে ক্যাশ টাকা এত পরিমাণ বাড়িতে রাখা হয়েছিল কেন, কোন খাতে রাখা হয়েছিল, এই যাবতীয় বিষয় কিন্তু ইতিমধ্যে ইডির পক্ষ থেকে খতিয়ে হচ্ছে এবং সেই ব্যবসায়ীকে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই পৌরসভা নিয়োগ দুর্নীতির ক্ষেত্রে গতবার যখন জিজ্ঞাসাবাদ করা হয় তল্লাশি হয় এবং।